Hello everyone, welcome back to my channel Amatul's Kitchen. আজকে আমি আপনাদেরকে একদম দোকানের মতো করে পাকা আমের জুস বানিয়ে দেখাবো। আমি আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমগুলোকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়ে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আপনারা যে পরিমাণে আমের জুস বানাবেন সেই পরিমাণেই আম নিয়ে নেবেন, তবে চেষ্টা করবেন আমগুলো যেন ফ্রেশ বা ভালো হয়। এতে জুসটা অনেক দিন ভালো থাকবে এবং খেতেও ভালো লাগবে। ব্লেন্ড করা হয়ে গেলে এগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে সেকে নিব, যাতে এর ভিতরে কোনো ধরনের দানা না থাকে। এখন এগুলোকে একটি পরিষ্কার হাঁড়িতে নিয়ে নিব। এরপর এতে দিয়ে দিব এক বাটি চিনি। আপনারা যদি মিষ্টি কম খান তাহলে চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর এর সাথে দিয়ে দিব পানি। পানি আপনারা আমের পরিমাণ বুঝে দিবেন। এরপর সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিক্স করে নিয়ে এখন এগুলোকে জাল করার জন্য চুলায় বসিয়ে দেব। চুলার জাল হাই হিটে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে জাল করে নিব। জুসগুলো যাতে অনেক দিন ভালো থাকে এই জন্য দিয়ে দিব পরিমাণ মতো ভিনেগার। যদি জুস বানিয়ে অনেক দিন রাখার চিন্তা ভাবনা না থাকে তাহলে ভিনেগারটা বাদ দিতে পারেন, তবে যদি সংরক্ষণ করে রাখতে চান তাহলে ভিনেগারটা অবশ্যই দিবেন, তাহলে এ জুসটা অনেক দিন ভালো থাকবে। এ পর্যায়ে আমার জুসটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন জুসগুলো নামিয়ে আমি নর্মাল তাপমাত্রায় ঠান্ডা করে নিব। আর এই জুসগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো সংরক্ষণ করার জন্য আমি বোতলে ভরে নিব। আমার ঘরে একটি ফ্রুটির বোতল ছিল, এটাতে ভরার পরে বাকিটুকু আমি একটা বয়মে ভরে নিব। দেখেন একদম দোকানের মতো হয়েছে, খেলে বুঝতেই পারবে না যে এটা এই আমের জুসগুলো বাড়িতেই বানানো হয়েছে। কম খরচে এত অল্প উপকরণে এত সহজে যে আমের এত মজাদার জুস বানানো যায়, আপনারা যদি একবার না বানান তাহলে কখনোই বুঝতেই পারবেন না। তৈরি হয়ে গেল একদম দোকানের মতো খুবই মজাদার পাকা আমের জুস। আপনারা তো দেখতেই পেলেন কত অল্প সময়ে মাত্র দুটো উপকরণে একদম দোকানের মতো করে খুবই মজাদার পাকা আমের জুস বানিয়ে ফেললাম। আপনারা পাকা আমের মৌসুমে পাকা আম দিয়ে এরকম জুস বানিয়ে দুই তিন মাস সংরক্ষণ করে খেতে পারেন। আমি আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।